খেলার মোড় তো এবার অন্যদিক ঘুরে গেছে। ভারত এবার বলতেছে বাংলাদেশকে তাদের সরকারি রাষ্ট্রীয় নিরাপত্তা দেবে, কিন্তু বিসিবিও না কর বিসিবিও সরাসরি না করে দিয়েছে যে যেখানে আমার দেশের এক প্লেয়ার মুস্তাফিজের নিরাপত্তা নাই, সেখানে আমার পুরো দেশে কীভাবে যাব কোন নিরাপত্তায়? ভারতের তো পুরো মাথায় বাড়ি, এখন তারা কি করবে কিছু বুঝতে পারতেছে না। এক মুস্তাফিজকে নিয়ে এত কেলেঙ্কারি, অন্যদিকে বাংলাদেশে ভারতে যত ম্যাচ আইপিএল বা অন্য যে কোনো ম্যাচ সবগুলো সম্প্রচার বন্ধ। তাদের একদিকে অর্থের লস, অন্যদিকে তাদের মাথায় বাড়ি। যেখানে আইসিসি ইভেন্ট ভারতে করলে অনেক অর্থের লাভ হইতো, এখন যদি শ্রীলঙ্কায় নেয় তাহলে বাংলাদেশের চারটা দল অন্য শ্রীলঙ্কায় যাবে খেলা হবে এবং এখান থেকেও তাদের মাথায় বাড়ি, তাদের লস। এখন তারা আমাদের বাংলাদেশ টিমকে ইন্ডিয়া খেলার জন্য হাত পা ধরে লাগছে, প্রয়োজনে বিসিবিকে হাত পা ধরতে চায় তারা। এক মুস্তাফিজ কেলেঙ্কারিতে এখন তাদের মাথায় পুরো বাড়ি। শহীদ শরীফ ওসমান হাদির একটা কথা মনে পড়ে এখন, ভারত আমাদের বন্ধুদের সাথে কি হয়েছে, তারা আমাদের সম্পত্তির উপর হক বসাতে পারবে না, অধিকার আদায় করতে পারবে না, আমরা সমানে সমান থাকবো। এইবার ঠিক আছে, তাদের সাথে হাড্ডাহাড্ডির লড়াই হবে। কেন তারা আমাদের সাথে এরকমটা করছে? আমাদের একটা প্লেয়ারকে তারা নিরাপত্তা দিচ্ছে না, এখন তারা আমার দলকে কীভাবে নিরাপত্তা দেবে?